আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ত্রিকন্যাতে নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের মাঝে। আর আজকের ভিডিওতে দেখাবো প্যান্ট কাটিনের কিছু নিউ কালেকশনের সালোয়ার। আর আমাদের সাথে আছে আমাদের প্রিয় লাভলি আপু। লাভলি আপু, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, এতদিন পরে অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, তুমি কেমন আছো?
আচ্ছা, আমি ভালো আছি লাভলি আপু। এখন আমাদেরকে কি দেখাবেন আজকে?
আমরা আজকে দেখাবো হচ্ছে সালোয়ার।
আচ্ছা
অনেক আপুরা আছে যারা অনেক জায়গা থেকে রেডি ড্রেস কিনে অথবা ওয়ান পিস কিনে, কিন্তু সালোয়ারগুলা শেষ হয়ে যায়, ছিঁড়ে যায়, এরকম অনেক আছে, অনেক আপুরা আসে।
আচ্ছা
তাদের জন্যই আমাদের আজকের এই এইটা উদ্যোগটা নেওয়া, যে আমাদের ত্রিকন্যায় আপনারা রেডি সালোয়ারও পাবেন, ডিজাইনও পাবেন, ডিজাইন ছাড়াও পাবেন, যার যেটা ভালো লাগবে সেটাই নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা
একদম হাতের নাগালে দাম থাকবে, আর ফেব্রিক্সটাও থাকবে একদম পিওর পবলিন যে কাপড়টা, সেই পবলিন কাপড়ের মধ্যে পাবেন। সালোয়ারগুলো অনেক সুন্দর হবে, কালার গ্যারান্টি আছে আলহামদুলিল্লাহ। তো এটা হচ্ছে একটা ম্যাজেন্টা কালার, খুব সুন্দর।
আচ্ছা, ম্যাজেন্টা কালার
আর সালোয়ারের হচ্ছে মূলত হচ্ছে এই যে দেখেন ইলাস্টিকগুলো, এই ইলাস্টিকগুলো যদি আপনার আরামদায়ক না হয় তাহলে কিন্তু পরে আরাম পাওয়া যায় না। আর একটা হচ্ছে এইখানে এই যে এইখা এই জায়গাটা যদি আপনার পাশ না থাকে, খোলামেলা না থাকে, তাহলেও পরে কাজকর্ম করা যায় না, হাঁটাচলা করা যায় না, ইজিলি কোনো কিছুই করা যায় না।
একদমই
সালোয়ারের আরেকটা মূল ই হচ্ছে এখানে একটা এক্সট্রা কলি দেওয়া থাকবে, এক্সট্রা কাপড় দিয়ে কলি দেওয়া থাকবে, যেটা আমরা মানে সালোয়ারের মধ্যে পাইলে রেডিওতে পাওয়া যায় না, এবং পাইলেও সেরকম ভালো হয় না।
রেডিমেডে পাওয়া যায় না সচরাচর,
কারণ কি এটা হয়তো দিচ্ছে, কিন্তু এই জায়গাটার মধ্যে আপনি জায়গাটা একটু চাপা হয়, যার দরুন পরে অনেক আরাম পাওয়া যায় না। তা আমাদের ত্রিকন্যার সালোয়ারগুলো যদি আপনারা নেন তাহলে অবশ্যই বুঝতে পারবেন যে সালোয়ারগুলো আমরা যা যা বলেছি তা তা ঠিক আছে কিনা। আর এটা
মানে কথার সাথে সালোয়ারের সম্পূর্ণটাই মিল পাবেন।
হ্যাঁ, আর মেন কথা হচ্ছে এই ইলাস্টিকটা কিন্তু অনেক হার্ড দেয়, যে হার্ডের কারণে ইলাস্টিক হলো কোমরটা কেটে যায়, পরে আরাম পাওয়া যায় না, চলাফেরায় অনেক খারাপ লাগে। আমাদের Trikonna সেটা পাবেন না ইনশাল্লাহ। ওইটা ছিল ম্যাজেন্টা কালার, আর এটা এটা হচ্ছে একটা স্ট্রি কালারের মধ্যে খুব সুন্দর একটা সালোয়ার। যার যে কালারটা লাগবে আপনারা সেই কালারটাই নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। তিনশো টাকার, এটা তো তিনশো টাকার একটা সালোয়ার, তিনশো আশি টাকার একটা সালোয়ার আপনারা নেবেন। ইচ্ছে করলে একটা না, তিনটা চারটা করে নিতে নিতে পারেন। কারণ কি জন্য যে একটা সালোয়ার আপনারা কিভাবে এতগুলো চার্জ দিয়ে নেবেন ঢাকার বাইরে বা ঢাকার মধ্যে। এই জন্য সব আপুদের ই করবো যে আপনারা সালোয়ারগুলা একটা ড্রেসের সাথে অথবা দুইটা তিনটা সালোয়ার একসাথে নেবেন, এরকম মেন্টালিটি নিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। প্রাইস হচ্ছে নর্মাল যে সালোয়ারগুলো সেগুলো তিনশো আশি টাকা করে, আর একটু ডিজাইন করা যে সালোয়ারগুলো সেগুলো হচ্ছে চারশো পঞ্চাশ করে। এই ধরনের ডিজাইন পাবেন।
এই ডিজাইন করা হচ্ছে চারশো পঞ্চাশ, আর ডিজাইন ছাড়া সেটা হচ্ছে তিনশো আশি।
হ্যাঁ, আর ডিজাইন ছাড়া হলো তিনশো আশি টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে খুব সুন্দর একটা লাল কালারের মধ্যে সালোয়ারটা পাবেন। সালোয়ারের লং হবে আটত্রিশ থেকে চল্লিশের মধ্যে, আটত্রিশ থেকে চল্লিশ। যার আটত্রিশ লাগবে সে আটত্রিশ বলবেন, আর যার চল্লিশ লাগবে সে চল্লিশ বলবেন। এই ছিল, এটা ছিল লাল কালারের মধ্যে। আর এটা হচ্ছে এক টাকা মেরুন, মানে খয়েরি, মেরুন বলেন আর খয়েরি বলেন যেটাই বলেন। এটা আরেকটা ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন করা এই ড্রেসটা।
অনেক সুন্দর একটা ডিজাইন,
সালোয়ারটা কালারটা হচ্ছে খয়েরি। আর এটার এই যে আমাদের সালোয়ারের এই যে এদিকের যে এটা, এটা সবাই বুঝতে পারবেন যে না কতটা এটা অনেক সুন্দর।
মানে হিপটা আর হচ্ছে ইলাস্টিকটা অনেক সুন্দর পাবেন।
তো আপনারা যারা সালোয়ার মানে খুঁজতেছেন যে একটু কমফোর্ট সালোয়ারগুলো যেন আমরা হাতে পাই, তো ত্রিকোণাতে চলে আসবেন যারা ঢাকার মধ্যে আছেন, ঢাকার আশেপাশে আছেন। আর যারা অনলাইনে নিতে চান তারা চৌষট্টিটা জেলায় আপনারা হোম ডেলিভারি পাবেন। কিন্তু একটা সালোয়ার বলবেন কি যে এত টাকার ডেলিভারি চার্জ দিয়ে আনার চেয়ে না আনাই, এই জন্য অন্য কোনো কিছুর সাথে আপনারা সালোয়ারটা অর্ডার করবেন, অথবা দুইটা তিনটা একসাথে অর্ডার করবেন।
এই জন্য আপনারা দুই একটা বেশি নেবেন তাহলেই হয়ে যাবে,
অনেক আপুদের কিন্তু তিনটা চারটা করে কালার লাগে, তো সেই তা সেইভাবে আপনারা অর্ডারটা কনফার্ম করবেন। এটার প্রাইসও চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে কালো কালার, সব ধরনের কালারই এখন থেকে পাবেন।
মাত্র চারশো পঞ্চাশ টাকার মধ্যে।
যা ক্যামেরায় যা দেখাচ্ছি এর এর বাইরে কোনো কালার চাবেন না দয়া করে। আমরা যা রেডি করেছি সেটাই আপনারা হ্যাঁ পাবেন।
সেগুলোই আমরা আপনাদেরকে দেখাচ্ছি।
এটা হলো খুব সুন্দর একটা হলুদ কালার, মানে অরেঞ্জ হলুদ যেটা, সেই হলুদটা, পাকা হলুদ, কাঁচা হলুদ না। এটাও চারশো পঞ্চাশ টাকা।
এটাও চারশো পঞ্চাশ টাকা।
যেগুলো সালোয়ার নর্মাল, কোনো ডিজাইন নাই, সেই সালোয়ারগুলো হচ্ছে তিনশো আশি টাকা। এইটা হচ্ছে খুব সুন্দর একটা লেস ওয়ার্ক করা। এটা হচ্ছে আপনার আড়ং কটনের মধ্যে সালোয়ারটা, এটা এই কালার স্ল্যাব কটন যেটাকে বলে, এই এই প্যাটার্নের সালোয়ারগুলা। এটা হচ্ছে এখানে চেন দেওয়া থাকবে, এখানে একটা চেন দেওয়া আছে, এই যে দেখেন একটা চেন দেওয়া আছে, চেন সিস্টেম করা।
হুম, এখানে চেন সিস্টেমও করা আছে।
আর এখানে হচ্ছে হাফ বেল্ট, আর পিছনে হচ্ছে ইলাস্টিক দেওয়া, এই যে হ্যাঁ ডিজাইন করা এটা।
বাহ, কত ডিজাইন করা,
আর নিচে হচ্ছে খুব সুন্দর একটা চওড়া লেস দিয়ে লাগানো, খুব সুন্দর একটা লেস দিয়ে ই করা, মেক করা হয়েছে।
লেস লাগানো। হ্যাঁ, অনেক সুন্দর লেসটা,
এটার প্রাইস হচ্ছে ছয়শো পঞ্চাশ টাকা। এটার মধ্যে দুইটা কালার পাবেন, একটা হচ্ছে হোয়াইট কালার আর একটা হচ্ছে রেড কালার।
ছয়শো পঞ্চাশ টাকা,
যার যেটা ভালো লাগবে আপনারা সেটাই স্ক্রিনশট দিয়ে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে ত্রিকোণার পেজে গিয়ে ইনবক্স করে দিবেন।
রেড কালারের মধ্যে।
একটা সালোয়ার নেওয়ার চেয়ে আপুরা আপনারা দুটো তিনটা একসাথে করে নিয়ে নেবেন, ফ্রি বলে ফেলছি। তো এটা হচ্ছে চিকেনের মধ্যে, চিকেন, হ্যাঁ চিকেনের মধ্যে এটা এই যে দেখেন ফুল, এটা কিন্তু কোনো গা দেখা যাবে না।
চিকেন
অনেকগুলো আছে যে ছিদ্র ছিদ্র থাকে, ওইটা ওইটা দিয়ে আমরা সালোয়ার করি না, কারণ ওইটা আসলে কোনোভাবেই কমফোর্ট হবে না, আপুরা পরে শান্তি পাবেন না। এটার প্রাইস হচ্ছে এক হাজার টাকা। দুইটা কালার পাবেন, কালো এবং হোয়াইট কালার, কালো এবং হোয়াইট।
হোয়াইট, আচ্ছা ব্ল্যাক এবং হোয়াইটের মধ্যে দুইটা কালার পাবেন আপনারা।
এই হ্যাঁ হ্যাঁ ব্ল্যাক হোয়াইট, বাংলা ইংরেজি দুইটা মিলিয়ে বলছি। এই দেখেন সালোয়ারের কি পরিমাণ ঘের আপনি, আর আর এই ধরনের সালোয়ারগুলা কিন্তু আপনারা মানে কোনো জায়গায় পাবেন না, এই ত্রিকন্যাতেই শুধু পাবেন।
হ্যাঁ,
এই হচ্ছে আরেকটা কালার, খুবই সুন্দর, হ্যাঁ খুবই সুন্দর কালার।
হোয়াইট কালারের মধ্যে, হ্যাঁ, এবং অনেক ডিজাইন, অনেক নকশি কারুপণ্য করা।
আর এটার মধ্যে হচ্ছে আপনার এই যে কুচি দেওয়া থাকবে, এখানে দুইটা করে প্লেট কুচি বলে যেটাকে, সেটা থাকবে, হাফ বেল্ট থাকবে এবং চেন, চেন থাকবে না, এটার মধ্যে চেন থাকবে না, এটার মধ্যে হচ্ছে ইলাস্টিক, পিছনে ইলাস্টিক থাকবে। তো এই ছিল আমাদের আজকের সালোয়ারের ভিডিও।
আচ্ছা, পিছনে ইলাস্টিক দেওয়া।
আপনারা আরও আপডেট আপডেট কালার পাবেন, পেতে থাকবেন। সেইগুলো যদি পেতে হয় অবশ্যই ত্রিকন্যার সাথে থাকতে হবে, ত্রিকন্যার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখতে হবে। যারা এখনো করেন নাই তারা দ্রুত করে ফেলবেন, হ্যাঁ করে দিবেন, বাজিয়ে দিবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
সাবস্ক্রাইবটা করে দিবেন এবং বেল আইকনটা বাজিয়ে দেবেন।
এখনও যারা দেখতে পায় নাই আমাদের এই ত্রিকন্যা চ্যানেলটা, তাদের কাছে যেন পৌঁছে যায়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ত্রিকন্যার সাথেই থাকবেন। আর আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।